মঙ্গলবার তিন দিনের সফরে রাজ্যে আসলেন কেন্দ্রীয় সরকারের পর্যটন, পেট্রোলিয়াম ও ন্যাচারাল গ্যাস দপ্তরের প্রতিমন্ত্রী সুরেশ গোপী। এদিন প্রথমেই AGARTALA সরকারি অতিথিশালা সোনার তরীতে TRIPURA র পর্যটন বিকাশে কেন্দ্রীয় পর্যটন মন্ত্রকের প্রতিমন্ত্রী সুরেশ গোপীর সাথে রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীর গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন পর্যটন দপ্তরের সচিব উত্তম কুমার চাকমা, দপ্তরের অধিকর্তা প্রশান্ত বাদল নেগি, যুগ্ম অধিকর্তা অনিরুদ্ধ রায় সহ অন্যান্যরা। পরবর্তী সময়ে সাংবাদিক সম্মেলনে ভারত সরকারের পর্যটন দপ্তরের প্রতিমন্ত্রী সুরেশ গোপী বলেন, দেশের পর্যটন বিকাশে পর্যটন বিকাশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিন্তা ভাবনা সুদূর প্রসারী। প্রসঙ্গত, রাজ্যে পর্যটনের অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলি হওয়ার পর পর্যটনের প্রচার ও প্রসারে অধিক গুরুত্ব দেওয়া হয়েছে। রাজ্য পর্যটন নিগমের দেওয়া তথ্য অনুযায়ী সৌরভ গাঙ্গুলি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার পর গত কয়েক মাসে রাজ্যে পর্যটকের সংখ্যা বেড়েছে।
Honorable Prime Minister Shri Narendra Modi has uh, spelled in one of his interviews in a Malayalam channel, face to face in a Malayalam channel. And uh, he started talking about Kerala. He said, India tourism means Kerala. So the substance of Kerala that he is looking forward to or he is looking up at are elements which are available in other parts of the country also, in different or maybe even larger particles in many other states of the country. So that is an indicator, and I have taken that indicator to be exercised for the whole country. That is the mission that we have kick-started. And my visit is the first of its kind in this angle. Uh, spiritual tourism, adventure tourism.